আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও রেডিমেড ছয় কুচির পর্দার কালেকশন নিয়ে আসছি। দেখেন এগুলো কতটাই কত কত কালেকশন আছে, একটা একটা করে খুলে দেখানো হচ্ছে। দেখেন কত সুন্দর একটা পর্দা নিয়ে আমরা শুরু করলাম। এটা খয়েরি কালারের মধ্যে থাকতেছে। দেখেন একটা একটা করে খুলে দেখানো হচ্ছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেওয়া, ফ্রি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো ছয় কুচির মোটা পর্দা, রেডিমেড, একেবারে ভালো মানের। দেখেন কতটা মার্জিত কালার। যার যেটা পছন্দ যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন। একই কালারের চার পিস, ছয় পিস, দশ পিস, যে কয় পিস ইচ্ছে নিতে পারবেন। প্রতি পিস পর্দার মূল্য থাকবে মাত্র অফার রেটে দুইশো পঞ্চাশ টাকা পিস। দুইশো পঞ্চাশ টাকায় ছয় কুচির এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, full cash on delivery. Delivery চার্জটা প্রোডাক্টের সঙ্গে যোগ হবে। যাই যত পিস নেবেন তত পিস নেওয়া যাবে। একটা ডেলিভারিতে যতগুলো নিতে পারবেন নিতে পারবেন। দশ পিস, আট পিস, বারো পিস, যাই যে কয় পিস নেবেন নিতে পারবেন।
সিঙ্গেল না ডাবল? গজে নেবেন না রেডিমেড? গজে নেবেন, নেবেন না রেডিমেড?
দেখেন যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন। প্রতি পিস পর্দার মূল্য থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো ছয় কুচি মোটা পর্দা। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। দেখেন এত এত স্ট্যান্ডার্ড কালার এবং এত ভালো মানের গর্জিয়াস কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। সবগুলোই ছয় কুচির মোটা পর্দা থাকতেছে, গর্জিয়াস। দামের কোনো পরিবর্তন হবে না, সবগুলো পর্দায় থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে আসবেন তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে।
ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখারও অপশন আছে। যারা শপে আজকে এটাই লাস্ট কালেকশন, আবারও বলতেছি প্রতি পিস পর্দা থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা on full cash on delivery. যারা শপে আসবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one.